হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব পাকা আমের আমশক্ত। এই আমশক্তটা আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। অনেক সময় আম পেকে নষ্ট হয়ে যায়, একটু নরম নরম হয়ে গেলে অনেকে খেতে চায় না। সেই আম দিয়ে আপনারা আমশক্ত বানিয়ে সারা বছর ঘরে রেখে খেতে পারবেন, আমের স্বাদ পাবেন। এই আমশক্ত দিয়ে দুধ ভাতও খেতে পারবেন, খুবই টেস্টি লাগে।
পাকা আমের আমশক্ত, তার জন্য আমি আমগুলোকে কেটে নিয়েছি, এই যে বড় বড় করে কেটে নিয়েছি। এগুলো একটু ভেঙে নেব। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে মিহি একটা পেস্ট করে নেব।
এই যে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিয়েছি আমগুলো, এটাকে এবার পিষে নেব। এই যে আমার মিহি পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি ডাইরেক্ট কড়াইতে নামিয়ে নেব। সেমভাবে আমি আমের সবগুলো পেস্ট করে নেব। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি গরম করে নেব ভালো করে। এবারে যে জলটা থাকবে সেই জলটাকে আমি শুকিয়ে ফেলবো। আমটা গরম করার সময় আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দেব। আমটা খুব মিষ্টি হলে চিনি দেওয়ার দরকার নেই, যদি একটু টক টক থাকে তাহলে একটু চিনি দিয়ে দেবেন। আমি এক বাটি মতন চিনি দিয়ে দিলাম এর ভিতরে। আর আমটা কন্টিনিউ নাড়াতে থাকতে হবে, নাইলে আমটা নিচেই লেগে যাবে। আপনারা আমশক্ত বানিয়ে সারা বছর ঘরে রেখে খেতে পারবেন, আমের স্বাদ পাবেন। এই আমশক্ত দিয়ে দুধ ভাতও খেতে পারবেন, খুবই টেস্টি লাগে। আপনারা একবার করে খেয়ে দেখবেন রান্নাটা।
থালাটা আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, মানে জলটা শুকিয়ে নিয়েছি। এবার এর ভিতরে ঘি দিয়ে দেবো, অল্প পরিমাণে ঘি লাগবে। এবার এটাকে সারা জায়গায় আমি ছড়িয়ে দেবো। আপনারা ঘি না থাকলে তেল দেবেন, তবে ঘি দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। এই ঘিটা লাগানোর জন্য আপনারা যে আমশক্তটা এরপরে দেবেন, তারপরে রোদ্রে শুকাবেন, যখন তুলবেন এই আমশক্তটা থালায় আর লেগে থাকবে না, চটজলদি উঠে আসবে। আর একটা থালায়ও ঘি লাগিয়ে নিচ্ছি সেমভাবে, ঢেলে নেব। গরম গরম অবস্থায় সেট করে নেবেন, এবার রেখে দেবেন না, তাহলে এক জায়গায় থেকে যাবে। এই যে আমি সব থালায় মেলে দিয়েছি। এবার আমি এটা রোদে শুকাতে দেবো। আপনারা রোদে শুকাতে দিয়ে একটা জালি দিয়ে বা মশারিতে কিছু দিয়ে ঢেকে দেবেন, কাপড় দিয়ে ঢাকবেন না, মশারি জাতীয় জিনিস দিয়ে ঢেকে দেবেন, যাতে পাখিতে বা পোকামাকড়ে মুখ না দেয়।
আমশক্তগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি দুদিন রোদে দিয়েছি, শুকিয়ে গেছে। এই দেখুন শুকিয়ে গেছে, হাতে আর লাগছে না। এই যে হাতে আর লাগছে না। এই এই সাইডটা একটু ছুরি দিয়ে জাস্ট এরকম একটু কেটে নেব, এই যে এরকম করে একটু কেটে নেব, তারপরে এটা এমনি উঠে যাবে। এই দেখুন, এই দেখুন আমি এরকম রাউন্ড শেপ দিয়ে নিই, যেরকম এখান থেকে শুরু করে আমি যেরকম ছোট ছোট আস্তে আস্তে পেঁচিয়ে নিই আমি। এই যে এবার লাস্টে যখন আসবে একটু তুলে মিডিলটায় রেখে এইভাবে পেঁচিয়ে আমি বল করে নিই। এই লম্বাটা করে নিলাম। এবার আমি ছোটো ছোটো পিসেস করে এটাকে কেটে নেব। আগে সমস্তগুলো আমি এইভাবে করে নিই। আপনারা চাইলে চৌকোও কাটতে পারেন। এই যে এই থালাটা থাকলে এই সাইড দিয়ে একটু কেটে নেবেন, তারপর এই যে এরকম করে থালাতেই শেপ দিলে কি হয়, এটা নড়ে না। আপনারা যেমন চাইবেন সেরকম শেপ দিতে পারবেন। তুলে দেখাচ্ছি আমি। এই দেখুন, এই যে পুরো পুরো দোকানের মতনই লাগছে। আপনাদের দেখাচ্ছি আমি টেক্সচারটা। এই দেখুন আমশক্তটা পুরো দোকানের মতন হয়েছে। এরকম করে যদি আপনারা রাখতে চান রাখবেন। এই যে পাট পাট করে দেখুন কতটা পাতলা হয়েছে, পুরো দোকানের মতন লাগছে। এই যে আমি সবগুলো পেঁচিয়ে নিয়েছি। এবার এটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। আমার মেয়েরা খুব ভালো খায়। এই যে এই কৌটোটা আমি নিয়ে নিয়েছি, এই কৌটোটা আমি নিয়ে নিয়েছি, কাচের কৌটো, ধুয়ে নিয়েছি ভালো করে, আর ভেতরে জল নেই, পুরোটা শুকিয়ে গেছে। এর ভিতরে আমি কেটে কেটে ফ্রিজে রেখে দেবো, সারা বছর খাওয়া যায় এই আমশক্ত। এটা কেটে নেব, এই যে গোল গোল করে কেটে নিচ্ছি। এইভাবেই আমি রেখে দিই ফ্রিজে। ওটা আমার পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন, আমি আপনারা যে শেপে পারবেন সেই শেপে কেটে নেবেন। এই যে আমি দোকানের মতন শেপ দিয়ে নিয়েছি এটা, আর আমি এইভাবেই রেখে দিই, গোল গোল করে কেটে রেখে দিই। এগুলো এবার আমি এই কাচের বয়মটাতে ভরে রাখবো, রেখে নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো। সারা বছরই খাওয়া যায় এটা।
এটা সারা বছর আপনারা দুধ আম যারা ভালোবাসেন খেতে, তারা গরম দুধের মধ্যে এটা দিয়ে দেবেন। দুধ ফুটানোর পরে দুধ ফুটে যে গ্যাসটা বন্ধ করবেন তার মধ্যে এই আমশক্তটা দিয়ে দেবেন, নরম হয়ে যাবে। এবার এই আমশক্ত আর দুধ ভাত খেতে পারবেন সারা বছর এইভাবে করে।